আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আমাদের Krishi Culture দেখতে। বন্ধুরা, আমি যে নতুন মাটি কাটিয়েছি সেখানে পানি দেওয়ার জন্য একটা submersible jug pump, D C jug pump পানিতে চুবিয়েছি। এই যে এই যে জগ পাম্পটা পানিতে চুবিয়েছি। এই যে তার ব্যাটারি কানেকশন দিব, আর এখানে একশো ফিট পাইপ আছে। পাইপ একটু জায়গায় জায়গায় ভাঁজ হয়ে গেছে, এজন্য পানির স্পিড কমে যাবে। তো পাইপগুলোকে টিপে টিপে সোজা করতেছি। বৃষ্টির মতন কুয়াশা পড়তেছে, এটা নিশ্চয়ই ক্যামেরা দেখা যাচ্ছে, একদম বৃষ্টির মতন কুয়াশা পড়তেছে। এই যে একদম বৃষ্টির মতন কুয়াশা পড়তেছে। তা আমি দেখবো কিছুক্ষণ এই বারো ভোল্ট এইট এম্পিয়ারের ব্যাটারি দিয়ে পাম্পটা কিছুক্ষণ চালানো যায় কিনা, সেটা দেখার জন্য আসছি এই রাতের বেলা। এই যে ব্যাটারিটা বসাইলাম, তো কানেকশন দিব, কানেকশন দিয়ে দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ কানেকশন দেওয়া শেষ। এখন নিশ্চয়ই পানি উঠবে। এই যে দেখতে পাচ্ছি পাইপ ভরে ভরে পানি উঠতেছে। এখন পানির সোর্স খুঁজে বের করি। আলহামদুলিল্লাহ পানি উঠে তো একদম ভরে গেছে, মাশাআল্লাহ পানি উঠে তো একদম ভরে গেছে। পাইপের মুখ একদম গল গল করে পানি বেরোতেছে। এটা দিয়ে আমি এখন যতটা সম্ভব খাবারটাকে ভিজাবো, এটা আমার এখন কাজ। যতটা সম্ভব এখন এটা ভিজাবো। এখানে গাছ গাছালি লাগাইতে হবে, তো এগুলো ভিজাইতে হবে। তো এখন এটাই আমার কাজ, ভিজানো। এই যে মাটি ভিজতেছে। তো মাশাআল্লাহ অনেকক্ষণই ভিজাইলাম, যতটা সম্ভব পারছি তোর এটা কুলায়, দেখি কতক্ষণ চলে। ভালোই ভিজাইলাম অনেকক্ষণ, ভালোই পানি আসতেছিল।